তিন দিনের সফরে ভারতে এসেছেন বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। সফরের প্রথম দিনেই কলকাতার সল্টলেক স্টেডিয়ামে চরম অব্যবস্থাপনার কারণে প্রত্যাশিত আনন্দে মেতে উঠতে পারেনি ফুটবল প্রেমীরা। মেসির সঙ্গে রদ্রিগো ডি পল ও লুইস সুয়ারেজদের এক নজর দেখার সুযোগও পাননি গ্যালারি ভর্তি দর্শকের বড় একটি অংশ। হতাশা থেকে ক্ষোভে রূপ নেয় পরিস্থিতি, যা এক পর্যায়ে বিশৃঙ্খলায় রূপ নেয়। এই ঘটনার পর দর্শকদের ক্ষোভের মুখে পড়েন অনুষ্ঠানের আয়োজক ও গোট ট্যুরের উদ্যোক্তা শতদ্রু দত্ত। পরিস্থিতি আরও জটিল হয়ে উঠলে তাকে আটক করে কলকাতা পুলিশ। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা গেছে, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে দর্শকদের একাংশ স্টেডিয়ামের আসন ভাঙচুর করেন এবং দর্শকদের একাংশ স্টেডিয়ামের আসন ভাঙচুর করেন, আগুন দেওয়ার চেষ্টা করেন এবং নিরাপত্তা ব্যবস্থা ভেঙে মাঠে ঢোকার উদ্যোগ নেন। এতে স্টেডিয়াম জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরিস্থিতি সামাল দিতে দ্রুত পুলিশ মোতায়েন করা হয় এবং অনুষ্ঠান সংক্ষিপ্ত করে শেষ করতে বাধ্য হন আয়োজকেরা। কলকাতা পুলিশের additional director general Zayed Shamim বলেন, এই ঘটনায় এফআইআর দায়ের করা হচ্ছে। কোন কোন ধারায় মামলা হবে তা খতিয়ে দেখা হচ্ছে। বিশৃঙ্খলার ঘটনা সল্টলেক স্টেডিয়ামেই সীমাবদ্ধ রাখা গেছে। আমরা ইতিমধ্যে তদন্ত শুরু করেছি এবং এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য কারা দায়ী তা চিহ্নিত করার কাজ চলছে। জড়িত প্রত্যেককে আইনের আওতায় আনা হবে। প্রধান উদ্যোক্তাকে ইতিমধ্যে আটক করা হয়েছে। Desk news, N N T V.